Hello everyone, welcome my YouTube channel. তো আমাদের এখানে যে তিনটি আইসি আছে, আমরা অনেক ক্ষেত্রে অনেক এমপ্লিফায়ারগুলো দেখে থাকি। কোনো কোনো ক্ষেত্রে আমরা টি ডি এ বিশ পঞ্চাশ যে আইসিগুলো, এই আইসিগুলো ইউজ করে এবং টি ডি এ বিশ তিরিশ এই আইসিগুলোও কিন্তু অনেক ক্ষেত্রে আমরা অনেক এমপ্লিফায়ার বোর্ডে দেখে থাকি। এবং এখানে আছে এল এম আঠারো পঁচাত্তর যে আইসিটি, এই আইসিটিও অনেক ক্ষেত্রে ইউজ করা হয়। এবং আমরা আজকে জেনে নিব কোন আইসিটিকে আমরা সবথেকে বেশি ফায়দা পেতে পারি এবং কোন আইসিতে ইউজ করলে আমরা কোন ধরনের সুবিধাগুলো পাবো এবং কোন ধরনের পারফরমেন্সগুলো ভালো পাবো, ঠিক আছে, সেটাই আমরা দেখব। তো ধরুন এখানে যে টিডিএ বিশ পঞ্চাশ এই আইসিটি, তো আমি এই দুইটি আইসি সরিয়ে রাখলাম, টিডিএ বিশ পঞ্চাশ। তো এই আইসিটির ক্ষেত্রে যদি আমরা দেখি, তো এই আইসিটির ক্ষেত্রে আমরা ওয়াটের ক্ষেত্রে যদি প্রথমে দেখি, তো ওয়াটের ক্ষেত্রে দেখলে আমরা এই বিশ পঞ্চাশ যে আইসিটি, এই আইসিটিতে আমরা ম্যাক্সিমাম তিরিশ ওয়াট পাবো, তিরিশ ওয়াট পেতে পেতে পারি, মানে তিরিশ ওয়াট পাবো আমরা এই আইসিটিতে, আমরা তিরিশ ওয়াট পাবো। এখন যদি আমরা এই আইসিটিতে বিশ পঞ্চাশ, বিশ পঞ্চাশে যদি আমরা তিরিশ ওয়াট পাই, তাহলে এখানে যে আইসিটি আছে এখানে আমাদের আউটপুট কিন্তু এখান থেকে আমাদের যে স্পিকার যে আউটপুট ওয়াটটি থাকে, এই ওয়াটটি কিন্তু নির্ণয় হয় আইসিটির পরে ভিত্তি করে। তো এখানে আমরা কিন্তু এই বিশ পঞ্চাশ আইসিটি ইউজ করলে সেখান থেকে আমরা একটি আইসি থেকে তিরিশ ওয়াট আউটপুট পাবো, আউটপুট আমরা তিরিশ ওয়াট পাবো। এবং এই বিশ পঞ্চাশ আইসির ক্ষেত্রে এখন যদি আমরা চলে যাই টিডি না সরি হয়তো টিডিএ বিশ তিরিশ, টিডিএ বিশ তিরিশের দিকে যদি আমরা যাই, তো এখানে আমি বিশ পঞ্চাশটি সাইডে রাখলাম। এই বিশ তিরিশের দিকে যদি আমরা যাই, এই বিশ তিরিশ থেকে আমরা কতটুকু আউটপুট পেতে পারি, তো এখান থেকে যে আউটপুট ম্যাক্সিমাম ভোল্টেজটি আছে আমাদের আউটপুট ভোল্টেজ, তো এই আউটপুটটি আমরা এখান থেকে আউটপুট বিশ ওয়াট পেতে পারি। এই আইসিটির ক্ষেত্রে সরি বিশ তিরিশে আমরা পনেরো ওয়াট আউটপুট পাবো, বিশ তিরিশে সরি বিশ তিরিশে আমরা পনেরো ওয়াট আউটপুট পাবো। তাহলে আমাদের এখানে বিশ পঞ্চাশে আমরা পাচ্ছি তিরিশ ওয়াট আউটপুট, আর এখান থেকে আমরা বিশ তিরিশে পাচ্ছি পনেরো ওয়াট আউটপুট, ঠিক আছে। তো এই দুইটা গেল। এখন আসবে এল এম আঠারো পঁচাত্তর, এই যে আইসিটি, এই আইসিটির ওয়াট কেমন, এই আইসিটির ওয়াটের ক্ষেত্রে যদি আমরা দেখি, তো এই আইসিটিতে আমরা কিন্তু বিশ ওয়াট আউটপুট ওয়াট বিশ ওয়াট পাবো, আউটপুট বিশ ওয়াট পাবো আমরা এই এল এম আঠারো পঁচাত্তর এই আইসিটিতে আমরা বিশ ওয়াট আউটপুট পেতে পারি।
এখন আমরা এখানে দেখলাম ওয়াটের ওয়াট আমরা কোন আইসি থেকে সব থেকে বেশি ওয়াট পাবো, এবং এই তিনটি আইসি যে কোনো আপনার সার্কিটে যদি এই বিশ তিরিশ আইসিটি লাগানো থাকে তাহলে এটা চেঞ্জ করে আপনি বিশ পঞ্চাশও লাগাতে পারেন এবং এই এল এম আঠারো পঁচাত্তর এই আইসিটিও ইউজ করতে পারেন। এবং যদি আপনার ক্ষেত্রে এই এল এম আঠারো পঁচাত্তর আইসিটি ইউজ করা থাকে সার্কিটে, তাহলে সেখানে আপনি বিশ তিরিশও ইউজ করতে পারেন এবং বিশ পঞ্চাশও ইউজ করতে পারেন। তো ম্যাক্সিমাম তিনোটার কাজই এক, শুধু ওয়াট এবং সাউন্ড কোয়ালিটির ক্ষেত্রেই ভিন্নটা। তো আমরা এখানে জেনে নিলাম আমরা যে আইসিগুলো আছে এই আইসিগুলো যেটাই আমাদের সার্কিটে ইউজ করা থাকুক না কেন, আমরা যে কোনো এই তিনটির থেকে যে কোনো একটি ইউজ করতে পারি। এখন আমরা জেনে নিলাম আমরা কোন আইসিটি থেকে কত ওয়াট পেতে পারি। আমাদের বিশ তিরিশ থেকে পেয়েছি আমরা পনেরো ওয়াট, আমরা বিশ তিরিশ থেকে পেয়েছি পনেরো ওয়াট এবং বিশ পঞ্চাশ থেকে পেয়েছি তিরিশ ওয়াট, এবং আমাদের যে আঠারো পঁচাত্তর আইসিটি আছে এই আইসিটি থেকে পেয়েছি বিশ ওয়াট। এবং এখানে সাউন্ড কোয়ালিটি কেমন পাবো আমরা কোন আইসিটিতে? তো দেখুন এই যে বিশ পঞ্চাশ এবং বিশ তিরিশ আমরা যদি এটার সমন্বয় ধরি তাহলে কিন্তু আমাদের বিশ পঞ্চাশ এবং বিশ তিরিশ এই দুইটারই সাউন্ড কোয়ালিটি সেম, আপনি কোনো ডিফারেন্স খুঁজে পাবেন না। এই বিশ পঞ্চাশ এবং বিশ তিরিশে ক্ষেত্রে কোনো ডিফারেন্স খুঁজে পাবেন না সাউন্ড কোয়ালিটির দিকে। আপনার সাউন্ডটি বেশি হবে, ওয়াটটি বেশি হবে এবং বেজের ওয়েটগুলো ভালো আসবে। কিন্তু আপনি সাউন্ড কোয়ালিটির দিকে যদি যান তাহলে কিন্তু সাউন্ড কোয়ালিটি যেমনই ছিল তেমনই থাকবে, শুধু সাউন্ডটা বেড়ে যাবে, ঠিক আছে? মানে বিশ পঞ্চাশ এবং বিশ তিরিশ সেম সাউন্ড কোয়ালিটি, শুধু ওয়াটটি ব্যবধান। বিশ তিরিশে পাচ্ছি আমরা পনেরো ওয়াট এবং বিশ পঞ্চাশে পাচ্ছি তিরিশ ওয়াট, তাতে করে পনেরো ওয়াট আরও ইসটা আমরা বেশি পাচ্ছি, তাতে করে আমাদের সাউন্ড কোয়ালিটিটা বেড়ে যাবে, মানে সাউন্ড বেড়ে যাবে, ওয়াটটি বেড়ে যাচ্ছে, কিন্তু সাউন্ড কোয়ালিটি সেম থাকবে। এখন এখানে যে এল এম আঠারো পঁচাত্তর যে আইসিটি আছে এই আইসিটির ক্ষেত্রে যদি আমি দেখি, তবে এই আইসিটির থেকে আমাদের এই দুইটি আইসির থেকে এই আইসিতে আমরা পাচ্ছিলাম বিশ ওয়াট, আউটপুট ওয়াট বিশ পাচ্ছিলাম। তাহলে এই আইসিটির থেকে সাউন্ড কোয়ালিটি এই যে বিশ তিরিশ এবং বিশ পঞ্চাশ আছে এর থেকে বেটার সাউন্ড কোয়ালিটি আপনি এই আইসিটিতে পাবেন, ঠিক আছে? এই আইসিটিতে সব থেকে এই দুইটার থেকে এটার সাউন্ড কোয়ালিটি অনেক অনেক গুণে ভালো, ঠিক আছে? কিন্তু এখানে আমরা বিশ পঞ্চাশে পাচ্ছি তিরিশ ওয়াট, বিশ তিরিশে পাচ্ছি পনেরো ওয়াট এবং আঠারো পঁচাত্তরে পাচ্ছি আমরা বিশ ওয়াট, ঠিক আছে? কিন্তু সাউন্ড কোয়ালিটির ক্ষেত্রে আমাদের এই আঠারো পঁচাত্তর আইসিটি বেস্ট। যাদের সাউন্ড কোয়ালিটি ভালো দরকার, ক্লিয়ার স্মুথলি সাউন্ড কোয়ালিটি দরকার, তো তাদের জন্য এই আঠারো পঁচাত্তর আইসিটি বেস্ট হবে। এবং যাদের সাউন্ড কোয়ালিটি বেশি দরকার, মানে একটু সাউন্ড কোয়ালিটিটা অনেক জোরে বেজ মারবে এরকম যাদের সাউন্ড কোয়ালিটি দরকার, তো তাদের জন্য অবশ্যই এই বিশ পঞ্চাশ আইসিটি বেটার। আর এবং এখানে যদি আপনারা মিডিয়াম সাউন্ড কোয়ালিটি এবং মিডিয়াম ই করেন তাহলে বিশ তিরিশই যথেষ্ট। হ্যাঁ, এখানে সর্বনিম্নই কিন্তু আমাদের যে আইসিগুলো আছে এই দুইটা আইসির মধ্যেই কিন্তু আমাদের সর্বনিম্নই কিন্তু বিশ তিরিশ। এই বিশ তিরিশের সব থেকে নিম্নমানের নিম্নমানের সাউন্ড কোয়ালিটি বিশ তিরিশে, ঠিক আছে। ওয়াটটাও কম এবং সাউন্ড কোয়ালিটিও ততটা ভালো নয়। এবং এই বিশ তিরিশে আর সরি বিশ পঞ্চাশে বিশ পঞ্চাশেও কিন্তু সাউন্ড কোয়ালিটি সেম, কিন্তু ওয়াটটি বেশি, ঠিক আছে, ওয়াটটি আমরা বেশি পাচ্ছি। তো এখানে তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখন এই আইসিটি যে আঠারো পঁচাত্তর যে আইসিটি, এটা সব দিকটাই বেস্ট। শুধু এখানে যে আমরা বিশ পঞ্চাশে তিরিশ ওয়াট পাচ্ছি এবং আঠারো পঁচাত্তরে আমরা বিশ ওয়াট পাচ্ছি, কিন্তু এখানে যে বিশ তিরিশ আছে তার থেকে কিন্তু ওয়াটটি বেশি পাচ্ছি, পাঁচ ওয়াট বেশি পাচ্ছি। যেহেতু আমাদের এখানে বিশ তিরিশে পনেরো ওয়াট দিচ্ছে, তার থেকে আমাদের এই আটাত্তর পঁচাত্তরে আটাত্তর পঁচাত্তরে আমাদের পাঁচ ওয়াট বেশি দিচ্ছে, যেহেতু আমরা বিশ ওয়াট পাচ্ছি এখানে। তো আমরা এই আইসিটি সব থেকেই বেটার ধরতে পারি, এটা সাউন্ড কোয়ালিটি এবং ওয়াটের দিক থেকেও। এবং যাদের প্রচুর ওয়াটের দরকার তাদের এই বিশ পঞ্চাশটাই বেস্ট, ঠিক আছে, বিশ পঞ্চাশ এটাই নিতে পারেন। তো সাউন্ডের দিকটা দেখতে গেলে মানে সাউন্ড যাদের স্মুথলি দরকার তারা এই আটাত্তর পঁচাত্তর আঠারো পঁচাত্তর নিতে পারেন। আর যাদের একটু সাউন্ডটা বেশি দরকার তারা এই বিশ পঞ্চাশটি ইউজ করতে পারেন। তো এখন যদি বলি এর প্রাইস, তো এই প্রাইসের ভিতর ধরুন আমাদের এই বিশ তিরিশটা যদি আমাদের মার্কেটে যদি বিশ টাকা নেয়, তো এটা নেবে তিরিশ টাকা। বিশ তিরিশ যদি আমাদের মার্কেটে বিশ টাকা চলে, তাহলে এটা আমাদের বিশ পঞ্চাশ তিরিশ টাকা নেবে, এবং বিশ তিরিশ যে আইসিটি, এই আইসিটি আমাদের বিশ টাকা নেবে। তাহলে আমাদের বিশ তিরিশ যে আইসিটি, এই আইসিটির মার্কেট প্রাইস আছে বিশ টাকা, এবং বিশ পঞ্চাশ যে আইসিটি, এই এই আইসিটির মার্কেট প্রাইস আছে তিরিশ টাকা। এবং এখানে যে আঠারো পঁচাত্তর, এই আইসিটির মার্কেট প্রাইস আছে পঞ্চাশ টাকা, ঠিক আছে। সবথেকে এই আইসিটির দাম সবথেকে বেশি, কারণ এই আইসিটির ওয়াট কম হোক না কেন কিন্তু সাউন্ড কোয়ালিটিটি বেটার, ঠিক আছে। এর জন্য এই আইসিটির দামটা একটু বেশি। তো যাদের সাউন্ড কোয়ালিটি স্মুথলি দরকার তারা এই আইসিটি ইউজ করতে পারেন, একটু দাম বেশি পড়লেও এই আইসিটি চয়েস করতে পারেন। আর যাদের একটু সাউন্ড কোয়ালিটিটা ই হলেও চলবে, তো তারা এই বিশ পঞ্চাশ আইসিটি ইউজ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কোন আইসিটির কোন কাজ এবং কোন আইসিটি নিলে আপনারা সবথেকে বেটার সাউন্ড কোয়ালিটি পাবেন এবং কোন আইসিটি আপনার জন্য দরকার, আপনি এই ভিডিওটা দেখেই বুঝতে পেরেছেন।